উজ্জ্বল সেনগুপ্তর কাছ থেকে রায়ের এমন অবস্থার কথা শুনে কান্নায় ভেঙে পড়ল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রায়কে ওটিতে নিয়ে যাওয়া হয়। তারপরেই রায়কে ডক্টর জিজ্ঞাসা করতে থাকে, তোমার নাম কি? রায়? তখন রায় বলতে থাকে, রায়পূর্ণা মুখার্জি। তখন ডক্টর বলে, বাহ, বেশ সুন্দর নাম তো। তখন রায় বলতে থাকে, হ্যাঁ আমার বাবা রেখেছিল, আমরা তিন বোন তো, তিন বোনের নাম রায়পূর্ণা মুখার্জি, নীলাঞ্জনা আর স্রোতস্বিনী। তখনই ডক্টর বলতে থাকে, ও তোমরা তিন বোন? তখন রায় বলতে থাকে, আর এক ভাইও আছে, অ্যাক্সিডেন্টে পঙ্গু হয়ে গেছে। এই বলতে বলতেই রায় অজ্ঞান হয়ে যায়। তারপরে দেখা যাবে ডক্টররা অপারেশন শুরু করে। ওইদিকে দেখা যাবে রাইয়ের মা খুব কান্নাকাটি শুরু করে দেয় আর বলতে থাকে, আমি কেন আমার মেয়েটাকে সবসময় ভুল বুঝলাম, আমার আমার মেয়েটা এখন এতটা কষ্ট পাচ্ছে, এত বড় রোগ বাঁধিয়ে নিয়েছে, সব দোষ আমার, আমি কেন একটুও বুঝতে পারলাম না। তখন এই বলে অনেক কান্নাকাটি শুরু করে। তারপরে দেখা যাবে মিষ্টি বলতে থাকে, মা প্লিজ আপনি এরকম করে কান্নাকাটি করবেন না, আপনি শুধু প্রার্থনা করুন। তখনই অনেক কান্নাকাটি করে রাইয়ের মা আর বলতে থাকে, আমার মেয়েটা কখনো সুখ পেল না, কখনো না। এ ওর হাজবেন্ডও ওকে বিশ্বাস করলো না। এরকম একটা অসুস্থ মানুষের কাছে গিয়ে পড়েছে আমার মেয়ে, যে কিনা সবসময় ওকে সন্দেহই করলো। তারপরে এই বলেই কাঁদতে থাকে রায়ের মা। তখনই স্রোত বলতে থাকে, মা তুমি চুপ করবে? এখন তো এই কান্নাকাটি করার কোনো মানে হয় না, তোমরাই তো এর জন্য দায়ী। আমার দিদিটাকে কখনো তোমরা বিশ্বাসই করোনি, কখনো তোমরা ভালোই বাসোনি। আমার দিদি সব সময় তোমাদেরকে শুধু দিয়েই গেছে, ও সবাইকে সব সময় ভালোবাসা দিয়ে গেছে, কিন্তু তার বিনিময়ে তার বিনিময়ে কিচ্ছু পায়নি ও, কিচ্ছু পায়নি। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় রায়ের মা। তারপরে বৌমনি স্রোতকে বলতে থাকে, স্রোত চুপ করো না। তখন রায়ের মা বলতে থাকে, থাক না মিষ্টি, ওকে চুপ করতে দিও না, ও বলুক, আজকে যা পারে ও বলুক, আমারই তো দোষ। তখনই স্রোত বলতে থাকে, আমার দিদিভাইটা সব সময় সবার জন্য করে গেল, নিজের কথা একটুও ভাবলো না। আজকে এই পর্যন্ত আসতোই না যদি ও নিজের খেয়াল রাখতো, আগেই ডক্টর দেখাতো। ডক্টরটা দেখায়নি, কি ভেবেছে যে অনেকগুলো টাকা খরচ হয়ে যাবে, তাহলে যে তোমাদের সংসারে টাকা কম পড়বে, কম দিবে, সেই জন্য ও নিজের খেয়ালটা রাখেনি, ডক্টরটা পর্যন্ত দেখায়নি, আজকে এই অবস্থায় এসেছে। তখন এই বলে স্রোত কাঁদতে থাকে আর বলতে থাকে, এমনও তো হতে পারে যে ও এই এই যাওয়াই শেষ যাওয়া, কিচ্ছু ভাল লাগছে না আমার, কিচ্ছু ভাল লাগছে না। এই বলেই স্রোত কাঁদতে থাকে। তারপরেই বৌমনি বলতে থাকে, মা ওর কথায় কিছু মনে করবেন না। তখনই রায়ের মা বলতে থাকে, থাক না, ও যা বলছে ঠিকই তো বলছে। আমার মেয়েটাকে নরম কাদামাটি পেয়ে আমরা সবাই ওর উপর অত্যাচার করেছি, জুলুম করেছি। ও কখনো মুখ খুলতো না বলে ওকে সব সময় আমরা কথা শোনাতাম, কিন্তু আমার মেয়েটার কথা আমরা কোনোদিনও ভাবিনি, কোনোদিনও না। আমি সব সময় নীলুকে ভালোবেসেছি, কিন্তু নীলুর জন্য ওকে দায়ী করেছি, ওকে দোষ দিয়েছি, ওকে কথা শুনিয়েছি, কিন্তু ওর কথা কোনোদিনও ভাবিনি। আর সে তো বেশি স্বার্থপর, যে কিনা ওকে সব থেকে বেশি ভালোবাসতো, সেই তো আমাদের ছেড়ে চলে গেল। কেন আমাদেরকে আঁকড়ে ধরে রাখতে পারলো না? এতটা স্বার্থপর হতে পারলো? আমাদেরকে ছেড়ে এইভাবে ছেড়ে চলে যেতে পারলো? কেন চলে গেল আমাকে একলা ছেড়ে? আমি কি সবাইকে এভাবে আঁকড়ে রাখতে পারি? এত কষ্ট যে আমার আর ভালো লাগছে না। আমি আমি স্বার্থপর হলে সেও তো স্বার্থপর। এই বলে কাঁদতে থাকে রায়ের মা। তখন বলতে থাকে যে রাইকে তো সেই সব থেকে বেশি ভালোবাসতো, আর এমন একটা দিনে গেল যে সেদিন মেয়েটার জীবন একদম তছনছ হয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেল মেয়েটার। তখন বৌমনি বলতে থাকে, থাক না মা, এসব কথা বাদ দিন। আসলে আপনারা না কোনোদিনও রাইকে বুঝতেই পারেননি। রাই আর রাই সবার কথা ভেবেছে, কিন্তু রায়ের কথা কেউ ভাবেনি, কেউ না। রাই সবসময় চেয়েছে সংসারে ভালো, আর সংসারের কথাই ভেবেছে, কিন্তু আপনি আর আপনার ছেলে সব সময় রাইকে কথা শুনিয়েছেন। মা ভুল বুঝবেন না, আজকে কথাগুলো না বললে আর পারছিলাম না। তখন রায়ের মা কাঁদতে থাকে আর বলতে থাকে, বলো বৌমা বলো, তুমিও বলো, তোমাদের কথাগুলো তো বলা দরকার ছিল, বলো। ওইদিকে দেখা যাবে অনির্বাণ মদ খাচ্ছিল, ঠিক তখনই ওর মা চলে আসে আর এসে বলতে থাকে, অনি তুই এগুলো কি করছিস? তখন অনি বলতে থাকে, মা তুমি যখন তখন আমার রুমে কেন চলে আসো, তুমি কেন আসো? তখন অনির্বাণের মা বলতে থাকে, আসবো, আমি একশো বার আসবো, তুমি কেন এসব করছো অনির্বাণ, কেন করছো? নিজের জীবনটা কেন শেষ করছো একটা খারাপ মেয়ের জন্য? তখন উনি বলতে থাকে, ওদের বাড়িতে গিয়েছিলাম, ও ওদের বাড়িতেও নেই, স্রোতকে নিয়ে সকাল সকাল বেরিয়ে গেছে, অফিসেও যায়নি, অফিস থেকে ছুটি নিয়েছে অনির্দিষ্টকালের জন্য। এমন কি হলো রায়ের যে অনির্দিষ্টকালের জন্য ছুটি নিতে হলো? তখনই অনির্বাণের মা বলতে থাকে, দেখো পাপ ঝাড়তে গেছে মনে হচ্ছে, ওর বোন তো ডাক্তার না, নিজের বোনকে দিয়েই হাত পাকা করছে। তখন এই কথা শুনে অনির্বাণ আরো রেগে যায়। তারপরে অনির্বাণের মা বলতে থাকে, তুমি ওর কথা একদম চিন্তা করবে না, একদম না, এরকম একটা বাজে মেয়ের কথা তুমি একদম ভাববে না, ও চলে গেছে ভালো করেছে। তখনই অনির্বাণ বলতে থাকে, না মা, ওকে আমি এভাবে ছেড়ে দেবো না, আমি মিডিয়াতে সব জায়গা ছড়িয়ে দেবো, ও আমার সাথে যা যা করেছে না আমি সবার সামনে তুলে ধরবো, সবার সামনে। তখন সোহিনী বলতে থাকে, এসব করে কি লাভ হবে, কিছু হবে? কিছু হবে না। শোনো, কদিন ধরে না আমাকে কোয়েল ফোন করেছিল। তখনই এই কথায় অনির্বাণ বলে ওঠে, এখন আবার কোয়েলের কথা কেন আসছে? তারপরেই সোহিনী বলতে থাকে, দেখো অনির্বাণ, কোয়েলকে তো তুমি একসময় ভালোবাসতে, তুমি ওর জন্য, ও না তোমার জন্য এখনো অপেক্ষা করছে, তুমি ওকে ডাকো, তুমি ওকে ফোন করো না, কথা বলো, নিশ্চয়ই তোমার ভালো লাগবে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় অনির্বাণ। তারপরে অনির্বাণকে অনির্বাণের মা বলতে থাকে, কথা বলবে তো কোয়েলের সাথে, কথা বলবে? ঠিক তখনই অনির্বাণ রায়ের কথাগুলো ভাবতে থাকে আর ভেবে কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে ডক্টররা রায়ের অপারেশন করছিল। তারপরে দেখা যাবে স্রোতের কাছে সূর্য যায় আর গিয়ে বলতে থাকে, স্রোত তুমি একদম চিন্তা করো না, রায় একদম ঠিক হয়ে যাবে। আমি যখন রায়ের এই সব সিমটমগুলো শুনেছিলাম না, তখনই আমি বুঝতে পেরেছিলাম যে ওর অন্য কোনো রোগ হয়েছে। তখন এই কথাতে স্রোত বলতে থাকে, সূর্যদা তুমি কি করে জানলে? তখন সূর্য বলতে থাকে, আসলে অনির্বাণ দা আমার কাছে গিয়েছিল। তখন স্রোত সবটা শুনে বলতে থাকে, ছি ছি ছি, এই লোকটা তোমাকেও ছাড়েনি, এরকম সন্দেহবাদিক লোক যে নিজের বউকে সন্দেহ করে তোমাকে পর্যন্ত গিয়ে জেরা করেছে। না না, এই লোকটার কাছে আমার দিদিভাইকে আর কোনোদিনও আমি যেতে দেবো না। আমার দিদিভাই একবার শুধু সুস্থ হোক, তারপরেই এই লোকটার সাথে সব সম্পর্ক আমার দিদিভাই শেষ করে দেবো আমি। আমি ভাবতেও আমার অবাক লাগছে। তখনই সূর্য বলতে থাকে, জানো তো আমি বারবার করে অনিদাকে বলেছিলাম যে ওর চিকিৎসা দরকার, কিন্তু অনিদা আমার কোনো কথাই শোনেনি। তখন তখনই দেখা যাবে সার্থক আসে, স্রোতের মা আর বৌমনিকে চা দেয়। তখনই বৌমনি বলতে থাকে, মা এটা হলো স্রোতের ডক্টর। তখনই স্রোতের মা বলতে থাকে, আচ্ছা ডক্টর, ওখানে তো অপারেশন হচ্ছে, আমি ওটির সামনে গিয়ে বসতে পারবো না? আমার মেয়েটাকে দেখতে তো পারবো অপারেশন শেষ হলে। তখন সার্থক বলে, দেখুন আন্টি, এটা খুব ক্রিটিক্যাল একটা অপারেশন, অনেক সময় লাগবে, আপনি এত সময় ওখানে বসে থাকতে পারবেন না, আপনি এখানে বসে থাকুন, দেখবেন অপারেশন শেষ হলে আপনারা দেখতে পারবেন, চিন্তা করবেন না। তখনই সার্থক বলতে থাকে, স্রোত এদিকে এসো তো, তোমার সাথে কথা আছে, ক্যান্টিনের এখানে এসো। তারপরে দেখা যাবে সার্থক ক্যান্টিনের ওখানে চলে যায়। তারপর বৌমনি স্রোতকে বলতে থাকে, স্রোত যাও, নিশ্চয়ই রায়ের ব্যাপারে কিছু বলবে, এখানে হয়তোবা বলতে পারছে না, তুমি তো ডক্টর, তুমি বুঝবে, যাও। তারপরেই স্রোত সার্থকের ওখানে যায়। তখন সার্থক স্রোতকে বলতে থাকে, নাও চা খেয়ে নাও। তখন স্রোত বলে, না স্যার, আমার চা গলা দিয়ে নামবে না। তখন সার্থক বলতে থাকে, স্রোত এত চিন্তা করলে হবে? তোমার দিদির ঠিক ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না। আর তুমি না ডক্টর, এতটা ভেঙে পড়লে চলবে বলো তো? তখন স্রোত বলতে থাকে, আমি পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসি আমার দিদিভাইকে। আমার দিদিভাই কিছু হলে আমি যে নিজে ঠিক থাকতে পারি না, আমি কি করে ঠিক থাকবো বলুন? তখন এই কথা শুনে সার্থক বলতে থাকে, তারপরেও বাবা তোমাকে বারবার বলেছে যে সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না, তাহলে ভেঙে পড়ো না। তুমি না ভবিষ্যৎ ডাক্তার, তাহলে এরকম ভাবে ভেঙে পড়লে কেমন হবে স্রোত? তোমাকে শক্ত থাকতে হবে।
তখন স্রোত বলতে থাকে, স্যার আপনিও জানেন আমিও জানি যে অপারেশনটা কতটা ক্রিটিক্যাল, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। আমার দিদিভাই যে এত বড় একটা রোগ বাঁধিয়ে নিয়েছে সেটা আমরা ভুলাক্ষরেও টের পাইনি। তখন সার্থক বলতে থাকে, তারপরেও তো রোগটা তো ধরা পড়েছে, বল বলো তাহলে চিন্তা করো না, চাটা খেয়ে নাও। ঠিক তখনই সূর্য সেখানে আসে, এসে বলতে থাকে, আমি স্রোতের মেজদির হাজবেন্ড। তখন সার্থকের সাথে পরিচয় হয় আর বলতে থাকে, আচ্ছা ডক্টর, রায় ঠিক হয়ে যাবে তো? তখন সার্থক বলতে থাকে, চিন্তা করবেন না, ঠিক ঠিক হয়ে যাবে। তারপরে সার্থক বলতে থাকে, আমি একটু আসছি, আমি দেখে আসছি ওদিকের অবস্থা কি। তখন স্রোত বলে, আচ্ছা ঠিক আছে। তখন সূর্য বলতে থাকে, অনির্বাণদার না যখন আবার জানতে পারবে না, দেখবে আবার নিজে নিজেকে কতটা দোষী ভাবে। তখন স্রোত বলে, জানতে পারবে না, আমার দিদিভাই শেষ ইচ্ছে ছিল যে অনিতা যেন কিচ্ছু না জানে, কতটা ঘৃণা হলে মানুষ এতটা এতটা কঠোর হতে পারে। তখন এই কথাতে সূর্য বলে, কি বলছো তুমি? আচ্ছা ঠিক আছে, আমিও কিছু জানাবো না।